আমার বিয়ের তিন দিনের মাথায় আমার ভাসুররা মিলে পারিবারিক বৈঠকে বসল। আমার বরের তিন ভাই, সেই একেবারে ছোট, তার নাম জহির। বিয়ে উপলক্ষে সবাই এসেছেন গ্রামের বাড়িতে। মাঝের রুমে সবাই আছেন, চার ভাই এবং ভাবিরা সাথে আমিও। নতুন বউ এক কোনায় জুবুথুবু হয়ে বসে আছি, বুঝতে পারছি না সবাই এমন গম্ভীর হয়ে কি আলোচনা নিয়ে বসলো। বিস্ময় নিয়ে তাকাচ্ছি সকলের চেহারার দিকে। আমার মতো আরও একজন অন্য কোনায় ভয়ার্থ চেহারা নিয়ে বসে আছে। তিনি আমার শাশুড়ি। শ্বশুরমশাই গত হয়েছেন অনেক বছর। সেজো ভাবি অনেকক্ষণ সেজো ভাইয়ের পেছনে খোঁচাখুচি করছে কথা শুরু করার জন্য। অবশেষে সেজো ভাই যে বক্তব্য পেশ করলেন তার সারমর্ম হচ্ছে, অনেক বছর আম্মা অর্থাৎ আমার শাশুড়ি মা সেজো ভাইয়ের কাছে ছিল, এখন তিনি বেশ অর্থকষ্টে আছে, সুতরাং আম্মাকে আর রাখা সম্ভব হচ্ছে না তার কাছে। আমি আম্মার দিকে তাকালাম, তিনি ভাবলেশহীন যেন আগে থেকে জানতেন এমনই হবে। সেজো ভাইয়ের কথা টেনে নিয়ে মেজো ভাই বললেন, অর্থকষ্ট কিসের? প্রতি মাসে আম্মার জন্য টাকা কি পাঠানো হয় না? মেজো ভাই ব্যাংকের বড় কর্মকর্তা, মেজো ভাবিও চাকরি করেন, ভাইয়ের মধ্যে তিনি বেশ সচ্ছল। সেজো ভাই উত্তরে বললেন, আমার বয়স হয়েছে, সার্বক্ষণিক একজন দরকার হয় তার সেবা যত্ন করার। আমি তো অনেক দেখলাম, এবার আপনারা শহরে নিয়ে লোক রাখেন আম্মার জন্য। আমি গরিব মানুষ, আমার এত সামর্থ্য কই? মেজো ভাবি চোখ ছানা বড়া করে বলল, তুমি জানো না আমরা দুইজনেই চাকরিজীবী। আমার মেয়েটা কত ছোট, কয়জনকে দেখে রাখার লোক রাখবো আমি? বড় ভাবি তো সারাদিন ফ্রি থাকে বাসায়, ভাবির বাসায় নিয়ে রাখুক না। ধনুক ঘুরে তীর বড় ভাবির দিকে ঘুরে যাবে, তিনি হয়তো বুঝে উঠেননি। কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, ফ্রি? ফ্রি কি জিনিস? তোমাদের মতো দু চার ঘন্টা কাজের লোক পুষতে পারলে বলতে পারতে বড় ভাবি ফ্রি, তখন কাউকে বলা লাগতো আম্মা কোথায় থাকবে। আমার ঘর ভর্তি মানুষের সেবা করে কুল পাই না, আর তুমি আমাকে ফ্রি দেখো? কোন দিক দিয়ে আমি ফ্রি? মেজো ভাবি তেলে বেগুনে জ্বলে উঠে প্রত্যুত্তর দিলেন। মুহূর্তেই ঘরটায় গুনগুন উঠে। সেজো ভাবি ফিসফিস করে তার স্বামীকে বলল, যাই হয়ে যাক, তুমি কিন্তু মাকে রাখতে রাজি হবে না। তিনি কাচুমাচু মুখ করে মাথা নাড়লেন। অন্যদিকে ভাবিরা তর্কাতর্কি করে যাচ্ছে। আমার বরের দিকে বিরক্তি নিয়ে তাকালাম, সে হাদারামের মতোই দাঁড়িয়ে আছে। সম্ভবত কারো উপর কথা বলার অভ্যেস তার নেই। অবশেষে বড় ভাইয়া সিদ্ধান্ত নিয়ে বললেন, আম্মা বৃদ্ধাশ্রমে থাকুক, সেখানে দেখে রাখার লোক আছে। আমি আমার বরের দিকে আবার তাকালাম, সে নিশ্চুপ। যা বলার আমাকেই বলতে হবে। মুখরা হিসেবে আমার তেমন নাম নেই, তবুও এ সুযোগ হাতছাড়া করার প্রশ্নই আসে না। শুধুমাত্র এজন্যই এ বাড়ির বউ হয়ে এসেছি আমি। আল্লাহ আমাকে এ সুযোগ করে দিয়েছেন। একটু গলা পরিষ্কার করে ভাইজান বলে ডাক দিলাম।
সঙ্গে সঙ্গে সাত জোড়া চোখ তাকালো আমার দিকে। আমার বরের চোখে বিস্ময়, আমি আবার কি বলে ফেলি। শুধু আম্মা আগের মতনই জানালার বাইরে তাকিয়ে আছেন। আমি বলতে শুরু করলাম, আপনারা কেউ যদি কিছু মনে না করেন, মানে যদি আপনারা অনুমতি দেন, ইয়ে বলছিলাম আম্মা যদি আমাদের সাথে থাকে, বলে আর চোখে জহিরের দিকে তাকায়। আমার জায়েরা কটাক্ষ করে বললেন, কটা বেতন পায় তোমার বর, দুদিন পর তো সে আমাদের ঘাড়েই পড়বে, তার চেয়ে যা হচ্ছে হোক না। আমি ভরসা নিয়ে বড় ভাসুরের দিকে তাকালাম। বড় ভাসুর বললেন, তবে তাই হোক, ছোট বউ যখন চাচ্ছে আম্মা জহিরদের সাথেই থাকুক। প্রথমবারের মতো আম্মা বিস্ময় নিয়ে আমার দিকে তাকালেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভাইরা যে যার বাড়ি ফিরে গেলেন। আমার স্বামী ঢাকায় একটা ছোটোখাটো চাকরি করেন। সপ্তাহখানের মধ্যে আম্মাকে নিয়ে ঢাকায় চলে আসি আমরা। আমাকে গল্পের নায়িকা ভাবার কোনো কারণ নাই, আমি ভাইদের চেয়েও স্বার্থপর। আম্মাকে নিয়ে ঢাকায় এলাম। আমি খুশি, ভীষণ খুশি। যা দেখছি তাই ভালো লাগছে। খুশিতে ছটফট করছি আমি। কুড়ি বছর বয়সে স্বামী ও সংসার নিয়ে যতটুকু উচ্ছ্বাস আমার থাকার কথা ছিল, তার সিংহভাগ শুধুমাত্র মার জন্যই। সেই ছোটবেলা থেকে যে লোভ পুষে রেখেছিলাম, সেই সোনার ডিমের রাজহাঁস আমি পেয়েছি। ছোট্টবেলা থেকে আমার একটাই লোভ, একটাই দুর্বলতা, একটাই চাওয়া, স্নেহ, কেবল মায়ের স্নেহ। পৃথিবীতে সবচেয়ে দুঃখীর তালিকায় অন্যতম কারা আছে জানেন? যাদের জীবনে মা বাবার কোনো স্মৃতি নেই, নেই মানে একেবারেই নেই। বাবা কিংবা মায়ের অস্তিত্ব কেবলই কল্পনা। আমি সেই অভাগাদের একজন। আমার জন্মদিন মায়ের মৃত্যুদিন। আমার জন্মদিন বলেই কিছু ছিল না, একমাত্র বাবা ছাড়া সকলেই অপয়া অলক্ষী এসব বলে দূরে ঠেলে দিয়েছিল। আমার জগৎ ছিল শুধু বাবা আর আমি। মানুষের জীবনে কত ভালোবাসার মানুষ থাকে, বাবার জীবনের ভালোবাসার মানুষ কেবল আমি। আমি তার আধার ঘরের বাতি। বাবা আমাকে এত বেশি ভালোবাসতেন যেন মায়ের অভাব কখনো না বুঝতে হয়। তবু একটু বড় হতে আমার মধ্যে শূন্যতা তৈরি হতে লাগলো, মায়ের জন্য শূন্যতা। বাবাকে অনেক বুঝিয়েও কেউ বিয়ের জন্য রাজি করাতে পারল না, কারণ আমাকে অপয়া ভেবে আমার চাচি জেঠিদের দূরছায় আচরণ আমার বাবার মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। নতুন মা আমাকে কোনোদিন ভালোবাসবে না, আমার জীবন কাটবে অবহেলায়, তা বাবা হতে দেবেন না কখনো। আমাদের দোচালা ঘরে দুটো মাত্র কামরা, আমি আর বাবা, আর কেউ নেই। বাবা রোজ সকালে বাজার ঘরে দোকানে বসেন, রান্নাবান্না বাবাই করেন। আমি বাবার পাশে বসে থাকি। বাবা গুটগুট করে পৃথিবীর সব মজার মজার গল্প বলেন। আমার একটা অভ্যেস হয়ে গেছিল, মনে মনে সব কিছুতে আমি মায়ের সাথে তুলনা খুঁজতে থাকতাম। মা যদি থাকতো, মাও কি এমন করেই রান্না করতো? আমাদের আজ কেবল ডিম তরকারি রান্না হতো।
মা থাকলে আমাদের মাটির মেঝেটা কি ঝকঝক করতো, মা কি আচার বানাতো, স্কুল থেকে দেরি করে ফিরলে কি বকতো আমাকে, এলোমেলো চুলগুলো ঝুঁটি বেঁধে দিত। ক্রমে ক্রমে এ অভ্যেস আমার নিত্যদিনের রুটিন হয়ে গেল। আমাদের বড় বাড়ি মানুষজনে ভরপুর, তবু বেশিরভাগ সময় আমি একাই কাটাতাম। স্কুল থেকে ফেরার পর দীর্ঘ সময় আমি একাই থাকতাম। চাচাতো ভাই বোনরা মিশত না আমার সাথে। আমার চাচি জেঠিদের ধারণা আমি একজন অপয়া, আমার জন্যই মায়ের মৃত্যু। যেহেতু একাই থাকতাম, বেশিরভাগ সময় কল্পনায় আমি আমার মাকে তৈরি করতে থাকলাম। নিজের চেহারায় বাবার অংশ বাদ দিয়ে মাকে বোঝার চেষ্টা করতাম মা আসলে কেমন ছিলেন। আমার চাচিরা চাচি হিসেবে হয়তো ভালো ছিলেন না তেমন, তবে মা হিসেবে ছিলেন অসাধারণ। আমি প্রত্যেকজন চাচিমা হিসেবে কেমন, কেমন তাদের আদর, কেমন তাদের শাসন সব আমি জানতাম। লুকিয়ে লুকিয়ে দেখতাম চাচিরা মেয়েদের চুলে টেনে টেনে তেল দিয়ে দিচ্ছে আর চুল না আঁচড়ানোর জন্য বকা দিচ্ছে। এটা ছিল আমার খুব প্রিয় দৃশ্য। ইস কি মায়া, কতই না মমতা মায়ের বকায়। খুব কম বয়সে বুঝে গেছিলাম বাবা এবং মায়ের ভালোবাসা অন্যরকম। বাবাদের ভালোবাসা মেয়েদের প্রতি দৃশ্যমান, মায়েদের ভালোবাসা দৃশ্যমান ছেলেদের প্রতি। ধরুন ভাতের টেবিলে মেয়ে যদি মাছ খেতে না চায়, বাবা হয়তো বোঝাবেন, আমার লক্ষ্মী সোনা, আজ মাছ খাও, কাল ডিম খেও। মা এ কাজ করবেন না, গালে দুটো চড় দিয়ে বলবেন, এক্ষুনি খা বলছি, পরক্ষণে ডিম ভেজে আনবেন। মা হিসেবে চাচিদের প্রতিটি মুহূর্তই আমি মন দিয়ে দেখতাম। চাচিদের আশেপাশে ঘুরতাম, চাচিরা যদি ডেকে একটু মাথায় হাত বুলায় সে আশায়। যাক সেসব কথা, আঠেরোতে পা দিতেই আব্বা একদম একা করে চলে গেলেন। তবে বিয়ের সব বন্দোবস্ত দিয়ে গেছিলেন চাচাদের হাতে। আমি বড় চাচিকে ভয়ে ভয়ে শুধু এতটুকুই বলেছিলাম, ছেলের যেন মা বাবা থাকে। বড় চাচি আমার অন্তরের শূন্যতাটুকু সেদিন দেখতে পেয়েছিলেন এবং প্রথমবারের মতো আমার মাথায় হাত রাখেন। চোখের জল যেন চাচি না দেখেন, হুড়মুড় করে বেরিয়ে গেছিলাম সেদিন। কথায় বলে না, অন্তর দিয়ে চাইলে ঈশ্বর পাওয়া যায়। আমি মা চেয়েছিলাম, পেয়েছি। যে নিজের স্বার্থ লাভের আশায় কাজ করে তাকেই তো স্বার্থপর বলে, তাই না? একটি জীবন যেখানে কল্পনায় মায়ের আদর প্রত্যাশা করে গেছি, সেখানে সত্যি মা পেয়ে আর লোভ সামলাতে পারিনি। মা সত্যিকারের রাজহাঁস ছিলেন তা বুঝতে পারি অল্প কিছুদিনে। মায়েরা হয়তো রাজহাঁসই হন। আমার বরের ছোট চাকরি, দুটো রুমের বাসাতেই বেতনের অর্ধেক চলে যায়। আমি আর আম্মা মিলে সংসার গুছাই। আম্মার আড়ষ্টতা ভাঙতে কিছুদিন সময় লাগে, তবে কাছে টেনে নিতে বেশি সময় নেননি। আম্মাই এক সময় ব্যবসার পরামর্শ দিলেন তার ছোট ছেলেকে। চাকরির বেতনে তো সংসার চলে না। আব্বা কিছু রেখে গেছিলেন, আমার জন্য। জহিরেরও জমানো ছিল সামান্য কিছু টাকা, খুব ছোট করে বিজনেস শুরু করলো সে। আম্মা এটা সেটা পরামর্শ দেন। শ্বশুর মশাইয়েরও ব্যবসা ছিল কিনা। আম্মা সত্যি আমার জন্য ছিলেন আশীর্বাদ। হাতে ধরে ধরে সব শেখান। আমিও আনন্দ পাই। সারাদিনই গুটুর গুটুর গল্প করে শ্বশুর সাহেবের, আমিও শুনি। আমার স্বামীর পরিশ্রমে ব্যবসাটাও বাড়তে থাকে দিন দিন। বছর দুই ঘোরার আগেই আমার বড় ছেলেটার জন্ম হয়। আম্মা যেন নতুন জীবন পেলেন। যদিও প্রথমবার দাদি হওয়া নয়, তবুও যেন নতুন করে দাদি হলেন তিনি। সারা দিনভর ছোট ছোট হাত পাগুলো নিয়ে খেলেন। দাদাজানের গল্প শোনান নাতিকে। আম্মার জন্যই আমার ছেলেটা খুব দ্রুত কথা বলতে শিখতে শুরু করেছিল। দু রুমের ঘর ছেড়ে তিন রুমের বাসা নেই যেন এক সিঁড়ি এক সিঁড়ি করে এগিয়ে যাচ্ছিলাম। বছর তিনের ব্যবধানে মেয়ে হলো আমার। ব্যবসার সাথে সাথে সংসারও বড় হলো, বড় হচ্ছিল ছেলে মেয়েগুলো। আম্মাকে আমি পনেরো বছর পেয়েছি। পনেরো বছর ধরে আম্মা সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়েছেন আমার পরিবারের প্রতি। ঘরের প্রতিটা কোনায় আম্মা লেগেছিলেন। আম্মার ছোট ছেলে তিন কামরার ফ্ল্যাট কিনেছে গত মাসে। অল্প কিছুদিন হলো এ বাড়িতে উঠেছি আমরা। সব কেমন ঝকঝকে তকতকে, অথচ আমার মনে পড়ে রইল সেই দু রুমের কামরার ঘরে। এই সুন্দর বাড়িতে আম্মা নেই। আরও কিছু বছর আম্মা বেঁচে থাকলে কি এমন হতো। আমার ছেলের বয়স তেরো। মন খারাপ করে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি দেখে আমাকে জড়িয়ে ধরে বলল, মন খারাপ করো না মা, দাদি আমাদের সঙ্গেই আছে, শুধু নামাজ পড়ে দোয়া করো। ছেলের কপালে চুমু দিয়ে বললাম, ঠিকই বলেছ বাবা, দাদু যা যা শিখিয়েছে কখনো ভুলো না কিন্তু। ঠিক সে সময়ই মেয়ে এসে বলল, মেজো জ্যাঠা জেঠি এসেছে মা। মাথায় আঁচল তুলে দিয়ে ড্রয়িং রুমে এলাম। মেজো ভাই ভাবিকে চিনতেই পারছি না। মেজো ভাইয়ের গালে খোঁচা খোঁচা দাড়ি, চোখ ঢুকে গেছে কোটরে। দীর্ঘদিন নির্ঘুম কাটাচ্ছেন বোঝা যাচ্ছে। একই অবস্থা ভাবি। সবসময় ফিটফাট দেখেছি, ভাবি আজ যেন অন্য রকম। কি হয়েছে ভাবি, কোনো সমস্যা হয়েছে কি? ভাবি ডুকরে কেঁদে উঠলেন। ভাই বললেন বিস্তারিত। তাদের একমাত্র মেয়ে ঝিলি এখন রিহাবে অ্যাডিক্টেড। আমার বুক কেঁপে উঠল। কেমন করে হলো এসব প্রশ্ন করলাম আমি। ভাবি কাঁদতে কাঁদতে বললেন, সব দোষ আমাদের মিলি। চাকরি চাকরি করে সংসার দেখার সময় পাইনি। মেয়েটা ছোট থেকে একা একা বড় হয়ে আজ এ অবস্থা। মেয়েকে আলাদা করে সময় দেইনি। মেয়েটা যে কেমন করে বড় হচ্ছে দেখতেই পাইনি। সেদিন যদি আম্মাকে নিয়ে আসতাম সাথে, মেয়েটা একা একা কষ্ট পেত।
হতো না। একজন সঙ্গী পেত সাথে থাকার, এই পথে কখনো না যেত না। আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন তিনি। আমার আম্মার কথা মনে পড়ল। আম্মা বলতেন, সংসার একটা মালার মতো জানো মিলি, যাই করো যেখানেই যাও সবাইকে একসাথে বেঁধে রাখতে হয়, একসাথে থাকতে হয়। কিছু বলতে পারলাম না আমি, শুধু মনে হলো ভালোবাসা পেতে স্বার্থপর হওয়া কোনো দোষের কিছু নয়। কারো ক্ষতি না করেও স্বার্থপর হওয়া যায়। সম্পর্কগুলো আগলে রাখতে একটু স্বার্থপর হতেই হয়। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকমই আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।